Friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন রাজ্য সরকারের স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। তো সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানটা তোমাদের ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। তোমাদের কোন কোন পোস্টে কোন কোন শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং তোমাদের অ্যাপ্লিকেশান ফিস কত টাকা লাগবে, আবেদন করবে কীভাবে, শূন্যপদ কত থাকছে, পার মান্থ স্যালারি কত দেবে এবং সিলেকশন প্রক্রিয়া কী থাকছে, স্টেপ বাই স্টেপ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল নোটিশ এখানে উল্লেখ করেছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের West Bengal Municipal Service Commission এবং এখানটায় তার অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যার উল্লেখ এখানটা রয়েছে। এখানটা বলা রয়েছে recruitment examination 2023 for the post of sub assistant engineer, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant and worker Sarkar under. দেখতে পাচ্ছ যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে নোটিশটি প্রকাশিত করেছে সেটা দেখালাম তোমাদের। এখানটায় যে পোস্টগুলোও বললাম এই পোস্টে তোমাদের নিয়োগ করবে। তোমাদেরকে জানিয়ে দিই, প্রথমে যে পোস্টটি হচ্ছে ওয়ার্কার সরকার, এখানে দেখতে পাচ্ছ যে পোস্টটি রয়েছে, এখানটা ভ্যাকেন্সিও দেখতে পাচ্ছ এখানটা রয়েছে আনরিজার্ভের ক্ষেত্রে এবং পে লেভেল দেখতে পাচ্ছ যে লেভেল 3 অনুযায়ী তোমাদের বেতন থাকবে। এখানটা তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী লাগবে, তো এখানটায় তোমাদেরকে ক্লাস 9 পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। এখানটা দেখতে পাচ্ছ institute recognise by the government and have experience in road মেজারমেন্টের। তারপরে বি দেখতে পাচ্ছ এজ লিমিট হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। তারপরে রয়েছে তোমাদের ক্লার্ক, যে পোস্টটি রয়েছে ক্লার্ক, এই ক্লার্কের জন্য দুটি পোস্ট থাকছে তোমাদের, এসসির জন্য একটা, ইউআরের জন্য একটা। পে লেভেল দেখতে পাচ্ছ লেভেল 6 অনুযায়ী তোমাদের থাকবে। তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসেন্সিয়াল শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানটায় ক্যান্ডিডেট মাসে পাস মাধ্যমিক, তো মাধ্যমিক পাস হতে শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কি না, ডিজায়ারেবল হচ্ছে preferable will be given the those candidate have knowledge of typing and computer. Minimum age দেখতে পাচ্ছ যে তোমাদের ডিজায়ারেবলটা কম্পিউটার টাইপিংয়ের নলেজ থাকলে আবেদন করতে পারবে, না থাকলেও আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে তোমাদের 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। বাকি রয়েছে তোমাদের এই যে স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের কি থাকছে, তোমাদের ব্যাকেন্ড পোস্ট দেখতে পাচ্ছ এবং ইউআরের এবং পে লেভেল 6 অনুযায়ী তোমাদের যে কোয়ালিফিকেশান লাগছে এসেন্সিয়াল মাস্ট have মাধ্যমিক পাস হতে হবে। তারপরে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যেটা থাকছে তোমাদের এখানটায় যে ফিল্ড will get preparation, তো ডিজায়ারেবল যদি থাকে ভালো কথা, না থাকলেও আবেদন করতে পারবে। মিনিমাম এজ 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। বাকি রয়েছে এখানটায় স্যানিটারি ইন্সপেক্টরের ক্ষেত্রে কি তোমাদের একটা পোস্ট রয়েছে ইউআরের জন্য। পে লেভেল দেখছো 9 অনুযায়ী তোমাদের যে কোয়ালিফিকেশান লাগবে এখানটা higher secondary pass for any board or counselling recognise by the government and also having diploma in certificate in sanitary। তো তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ তোমাদের হায়ার সেকেন্ডারি পাস করতে হবে এবং তোমাদের যে অথবা তোমাদের এখানটায় যে counselling recognise the government and also having diploma certificate স্যানিটারির উপরে করে থাকতে হবে। এবং ডিজায়ারেবলটা দেখতে পাচ্ছ যে ফিল্ড থাকলে আবেদন করতে পারবে, না থাকলে আবেদন করতে পারবে। এজ হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে, 21 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এখানটায়। এবং ক্যাশিয়ার পদের জন্য তোমাদের যে ক্যাশিয়ার পোস্টের জন্য একটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, ইউআরের জন্য একটা পে লেভেল 6 অনুযায়ী এসেন্সিয়াল কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে তোমাদের এখানটায় এবং সঙ্গে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এখানটায়। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান তো হচ্ছে কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করতে পারবে, না থাকলে আবেদন করতে পারবে। মিনিমাম এজ হচ্ছে 18 থেকে 21, সরি 21 থেকে 20 40 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এখানটায়। তারপরে যে পোস্টটি রয়েছে এখানটায় অ্যাকাউন্টেন্ট দেখতে পাচ্ছ, অ্যাকাউন্টেন্ট একটি পোস্ট রয়েছে ইউআরের জন্য। পে লেভেল 6 অনুযায়ী এখানটায় এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে shall be graduate in commerce, দেখতে কমার্স শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে বা স্নাতক পাস হয়ে থাকতে হবে। ডিজায়ারেবল দেখতে পাচ্ছ, থাকলেও আবেদন করতে পারবে, না থাকলেও আবেদন করতে পারবে। এজ লিমিট 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এখানটায়। এবং সাব অ্যাসিস্ট্যান্ট যে লাস্ট যে পোস্ট রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল একটি পোস্ট রয়েছে এখানটা ইউআরের জন্য। পে লেভেল 12 অনুযায়ী তোমাদের civil candidate having pass diploma in civil ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তোমাদের ডিপ্লোমা করে থাকতে হবে, তবে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান থাকলেও আবেদন করতে পারবে, না থাকলেও আবেদন করতে পারবে। এজ লিমিট হচ্ছে 24 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে এখানটায়। এবং গভর্নমেন্টসের রুলস অনুযায়ী যে এসসি এসটিরা তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে, সেরকম তেমনটাই বলা রয়েছে এখানটায়। এই প্যারাটাতে তোমরা দরকার পড়লে দেখে নিতেও পারো এখান থেকে। অ্যাপ্লিকেশান ফিজ বা প্রসেসিং চার্জ কত লাগছে তোমাদের এখানটায়, ইউআর ওবিসি হয়ে থাকলে দেখতে পাচ্ছ রুপি 150 টাকা হয়ে থাকলে আবেদন করতে পারবে, প্রসেসিং ফি 50 টাকা দিতে হবে। তো টোটাল তোমাদের 200 টাকা হলে তোমরা আবেদন করতে পারবে। এবং SC ST candidate, PW candidate হতে হলে 50 টাকা টোটাল তোমাদের এখানটায় ফিস দিতে হবে, আদারওয়াইজ অন্য কোনো লাগবে না এখানটায়। এখানটায় বলে দিই তোমাদেরকে এখানটায় যে method of recruitment and syllabus দেখতে পাচ্ছ, মোড অফ এক্সামিনেশন দেখতে পাচ্ছ কলকাতা সেন্টার অনলি। তো তোমাদের পরীক্ষা যেটা হবে রিটেন, প্রথমে যে তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া কী থাকছে তোমাদের written test, multiple choice question দেখতে পাচ্ছ এখানটায়, এবং পার্সোনালিটি টেস্ট থাকছে হবে। এই দুটোর মাধ্যমে তোমাদের নিয়োগ হবে বা সিলেকশন করবে। কোথায় সেন্টার রয়েছে পরীক্ষা সেন্টার, কলকাতা সেন্টার রয়েছে তোমাদের। রিটেন এক্সামিনেশনের সিলেবাসটা তোমাদের জানিয়ে দিই, 200 মার্কের টোটাল পরীক্ষা হবে দেখতে পাচ্ছ এখানটায়। প্রত্যেকটা কোশ্চেনের মান দুটো করে থাকবে এবং ভুল হলে নেগেটিভ মার্কিং থাকছে, ভুল হলে একটা ভুল হলে 1 নম্বর কাটবে এখানটায় বলা রয়েছে তেমনটাই। এবং 2 ঘন্টা সময়, 1.5 ঘন্টা তোমাদের সময় পাবে তোমরা এক্সামের জন্য। এবং পার্সোনালিটি টেস্ট 40 নম্বরে থাকবে এখানটায় বলা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে দেখতেও পারো।
এবং তোমাদের যে লাস্ট ডেট কবে থাকছে, লাস্ট ডেট দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান 7/2/2024 তারিখ হচ্ছে অনলাইনে, তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 7/2/2024 মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ তোমাদের 2024-এর আবেদন লাস্ট থাকছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.